সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব গুনিয়া কিভাবে মাপতে হয়, গুনিয়া দিয়ে হিসাব কিভাবে করব। এখান থেকে এখানে পুরোটা গুনিয়া 1000 লিং, 1000 লিং। এখানে ছোট বিধে বোঝা যাইতেছে না, তাই আমি এখানে এঁকে নিয়েছি। এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি স্কেলের মাপ। পুরনো নকশাগুলো, সম্পূর্ণ নকশাগুলো 16 ইঞ্চি স্কেলে ছিল। 16 ইঞ্চি স্কেলে হলে গুনিয়ার এক পাশ ছোট ঘর, এক পাশ বড় ঘর। ছোট ঘরের প্রতিটা ঘর 10 লিং, প্রতিটা ঘর 10 লিং, প্রতি 5 ঘরের পরে একটা ঘর 50 লিং, প্রতি 50 ঘর, প্রতি 10 ঘরে 100 লিং। এটা হচ্ছে নিচের ছোট ঘর। আর বড় ঘর, আরেক অন্য পাশে আছে বড় ঘর। বড় ঘরে প্রতি ঘর 20 লিং, প্রতি 5 ঘরে 100 লিং, প্রতি 5 ঘরে 100 লিং, প্রতি ঘরে 20 লিং। আর ছোট ঘরে প্রতি 10 ঘরে 100 লিং, প্রতি 5 ঘরে 50 লিং, প্রতি ঘরে 10 লিং। এখন আমরা শিখব 80 ইঞ্চি স্কেলে। বর্তমানে নকশাগুলো সবগুলো 80 ইঞ্চি স্কেলে করা হয়, এখন আর 16 ইঞ্চি স্কেলে তেমন হয় না, 80 ইঞ্চি স্কেল হয়। তো 80 ইঞ্চি স্কেলে আমরা কিভাবে মাপবো? সেম গুনিয়া, এখান থেকে এখানে পুরোটা 1000 লিং। 80 ইঞ্চি স্কেল হলে প্রতিটা ছোট ঘর এক পাশে ছোট ঘর, অন্য পাশে বড় ঘর, এ পাশ ছোট ঘর, এ পাশ বড় ঘর। ছোট ঘরের প্রতিটা ঘর 2 লিং, প্রতিটা ঘর 2 লিং, প্রতি 5 ঘরে 10 লিং, প্রতি 10 ঘরে 20 লিং। আর এ পাশ হচ্ছে বড় ঘর, বড় ঘরে প্রতি ঘরে 4 লিং, প্রতি 5 ঘরে 20 লিং, 10 ঘরে 100 লিং। প্রতিটা 5 ঘর পর একটা ছোট দাগ আছে একটু বড়, এরপরে প্রতি 10 ঘর পরে আর একটু বড় দাগ আছে। এখান থেকে এখানে 20 লিং। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।